আমার তো গান হয় না, আমি এটা পারি।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा।
আর সবাই। তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, final year A N M student. আর বলবো না, কারণ আমাদের ট্রেনিং শেষ, আমরা কালকে বাড়ি চলে যাব। আর তোমাদের সঙ্গে এর মাঝখানে অনেকগুলো ভিডিও শেয়ার করার কথা ছিল আমার, কিন্তু আমি এডিট করার জন্য এখনও পোস্ট করতে পারিনি, কারণ একটু ব্যস্ত থাকছি কদিন ধরে, তো সেই জন্য পোস্ট করতে পারিনি। তো এখন বাজে বিকেল চারটে, আর আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, মানে দু তারিখ। তো আমাদের দু তারিখ থেকে রিলিজ দেওয়া স্টার্ট করার কথা ছিল, মানে দু তারিখ তিন তারিখ সবাই নিতে পারবে। অলরেডি অনেকে রিলিজ নিয়ে বাড়ি চলেও গেছে, তো তো আমার রিলিজটাও কিন্তু আজকে হয়ে গেছে, মানে আমি রিলিজ কমপ্লিট করে এলামই মাত্র। আর রিলিজও কমপ্লিট, কিন্তু রিলিজ কপিটা দেয়নি, সেটা কালকে যখন হোস্টেল থেকে বেরিয়ে যাব তো তখন দেবে। আমার অনেক ঠান্ডা লেগে আছে, বুঝতে পারছো, কারণ সেই জন্য একদম শরীরটা খারাপ, বুঝতে পারছো আমার চোখ মুখের অবস্থা দেখে পারছি। আমি কোনো প্যাকিং করিনি এখনো পর্যন্ত, আমি এখন স্টার্ট করবো, এখন প্যাকেজিংটা শুরু করবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। পুরো ঘরটা ফাঁকা হয়ে গেছে, জামা কাপড় কিছু নেই। তো তোমরা দেখলে আমার গোছানো কমপ্লিট। আর এবার আমরা যাবো ডাইনিংয়ে, কারণ আজকে আমাদের লাস্ট এখানে, তো তার জন্য আমাদের কফি আর পাকোড়া খাওয়ানো হবে।
তো এখানে প্রত্যেকের জন্য কফি আছে, তার সঙ্গে দুটো করে পকোড়া আর চিপসটা আমাকে রাজিয়া দিয়ে এনে দিয়েছে। আর এখানে ভুজিয়া আছে, তিনটে ভুজিয়া রুমে ছজনকে ভাগ করে খেতে হবে। আর তো এগুলো রুমে নিয়ে গিয়ে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু আবার চলে যাচ্ছি ডাইনিংয়ে পেয়ার করার জন্য।
অষ্টমী দেখ, সবাই তো অ্যাপ্রনে লেখাচ্ছে যে আমার নামে কিছু লিখো, তো আমি তো আর অ্যাপ্রনে কাউকে লিখাইনি, কিছুজন লিখেছে। তো বল আমার সম্পর্কে বল, আর ট্রেনিংটা কালকে শেষ হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
ট্রেনিং শেষ হয়ে যাচ্ছে, খারাপ লাগছে, কিন্তু ভালো খারাপ ঘুরিয়ে
আছি।
আছি আছি।
এবার আমার সম্পর্কে কিছু বল, আমাকে মিস করবি কি করবি না?
অবশ্যই নাকের বাটা হলো তো
হ্যাঁ,
চোখে থেকে গেলে কিভাবে তাকাস এইভাবে।
আর আর কিছু মিস করবি না?
ভ্যাকসিন খুব সুন্দর this ID.
আচ্ছা।
আইএমও this, তবে আইডিটা স্পেশাল তো।
আচ্ছা।
আর হচ্ছে
রাজিয়া দি, এটা আমার একটা গ্রুপের মেম্বার, তো সবাই তো অ্যাপ্রনে লিখাচ্ছে, আর আমি অ্যাপ্রনে কিছু জনকে লিখিয়েছি, তো আমি লিখাতে চাই না, জানি না কদিন থাকবে। তো তুমি মুখে বলো আমার সম্পর্কে, বা কালকে যে ট্রেনিংটা শেষ হয়ে যাচ্ছে তোমার কেমন অভিজ্ঞতা বা কিছু যা কিছু।
অভিজ্ঞতা খুবই খারাপ, এখান থেকে আমি যেতে চাই না। এটা আমার গ্রুপ মেম্বার যে হচ্ছে প্রচণ্ড রাগী, যাকে আমাদের গ্রুপের নটা পার্সন খুবই ভয় পায়, কারণ হচ্ছে ও যা চোখ বের করে তাকাবে সবাইকে ভস্ম করে দেবে। কিন্তু রাগী হলেও মনের দিক থেকে খুব ভালো, যারা চিনেছে তারা চিনেছে, আর যারা চিনতে পারেনি তাদের কপাল খুব খারাপ। আর সব থেকে ভালো গুণ যেটা ওর, ও বাচ্চাদের প্রচণ্ড ভালোবাসে, যেটা আমার খুব ভালো লাগে, কারণ আমি বাচ্চাদের খুব ভালোবাসি। ও এত ভালোবাসে যে কোনো বাচ্চা, শুধু যে দেখতে ভালো এরকম ওর অ্যাট্রাকশন নেই, কিন্তু যে কোনো বাচ্চাকে ও খুব ভালোবাসে, যেটা আমার খুবই ভালো লাগে। আর এই থেকে বোঝা যায় ওর মনটা খুবই ভালো, আর খুব মিস করবো ওকে।
কাঁদবে না। এবার বল শারমিন, আমার গ্রুপের একটা মেম্বার, তুই বল।
ঠিক আছে। এটা আমার একটা গ্রুপ মেম্বার, ওর নাম বর্ণালী, তোমরা সবাই জানো।
ছাড়বে।
আমরা দুজনেই এইচএস পাস করে এখানে এসেছি। আর এখানে তো আমাদের প্রথম ট্রেনিং, তো আমি ওকে অনেক মিস করব, অনেক অনেক মিস করব, অনেক ভালোবাসি ওকে।
হুম, অনেক ভালোবাসি। হুম, অনেক ভালো মেয়ে।
ও আমার একদম বোনের মতো, আমরা একই গ্রুপে তো।
হুম, বাহ, গুড, ভেরি গুড।
ও বাবা,
কি বলতে চাস?
তোর রাগটা আমার অনেক ভাল লাগে।
রাগটা ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
কিন্তু তোর যখন রাগটা কমে যায় তখন আবার সবার সাথে তুই মিশে যাস একদম।
ওই
রাগটা এক মিনিট দুই মিনিটই থাকে, তার বেশিক্ষণ থাকে না।
ওই দেখো, ওই দেখো, খুব ভালো হয়েছে। আরে খেয়ে নে মা, খেয়ে নে।
বলি বাবা বলি, চলো
ভালো রিলস করে, আমার তো খুবই ভালো লাগে। আমি যখনই দেখতে পাই সবগুলাতে লাইক দিয়ে দিই। তোমরা অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ওর ইউটিউব চ্যানেলটা নিয়ে ওর অনেক স্বপ্ন, ও যেন অনেক বড় হয়, তোমরা ওর পাশে থেকো সবাই।
টাটা।
অনেক অনেক মিস করবো বর্ণালীকে। ভালো থাকিস, আনন্দে থাকিস।
হুম, তুই ভালো থাকিস। তুই আমার ছোট্ট বোন। এখানে সব থেকে ছোট হচ্ছে শারমিন আমাদের ব্যাচের মধ্যে, আমি তারপরে ও, আমরা দুজনে এইচএস পাস করে এসেছি, তো তোকে খুব মিস করবো। চল। আর এটা চন্দ্রাদি, আমাদের কেয়ারটেকার দিদি, আমাদের দু বছর ধরে গাইড করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি বলো আমার সম্পর্কে কিছু।
আমাদের খুব প্রিয় স্টুডেন্ট বর্ণালী সরকার। ও প্রথম থেকে এসেই খুব সবারই, মানে কি বলবো, সবারই কথাও শোনে, পড়াশুনোও ঠিক ঠিক করেছে, রেজা মন দিয়ে পড়াশুনো করে, কাজও শিখেছে খুব ভালো। হ্যাঁ, এখন চলে যাবে, আমার খুব খারাপ লাগছে যে সব চলে যাবে, আমাদের ফাঁকা হয়ে যাবে। ওই জীবনে সফল হোক, কর্মক্ষেত্রে ভালো ইয়ে নাম সুনাম করুক, এই প্রার্থনা নিয়ে শেষ করলাম। আ মা গো, মা গো, হুম।
ভালো থাকবে চন্দ্রাদি। তো এরপর গোলু, আমার আমার রুমমেট, যাকে আমি সব থেকে বেশি মিস করবো রুমের মধ্যে। আমাকে অনেক অনেক প্রতিকূল সময় এসেছে যখন ও আমার পাশে ছিল। বল তুই আমার সম্পর্কে কী বলতে চাস? আর ও আর আমি একসঙ্গে এইচএস পাস করে এসেছি, মানে আমরা এইচএস দেওয়ার পরেই পেয়ে গেছি ট্রেনিংটা, আর আমাদের হোস্টেল লাইফটাও ফার্স্ট, তাই তো?
বর্ণালী। হুম,
এবার বল।
কিছু সেরকম কিছু বলার নেই, শুধু এটাই বলার যে যে সিচুয়েশনই আসুক না কেন তোকে সাথে থাকতে হবে, মানে তোকে মানিয়ে নিতে হবে, কেউ তোর জন্য মানবে না, এটাই সত্য আর এটাই চিরসত্য। আর লাইফে আরো বেশি বড় হ, আরো উন্নতি কর, আর যখন ইউটিউবে টাকা পাবি তখন আমার দিবি।
বেশ ঠিক আছে,
আরো বিরিয়ানি খেতে পছন্দ, ফেভারিট।
চল। তো এরপর আমার আর একজন প্রিয় মানুষ এই হোস্টেলের মধ্যে, যাকে মনে রাখার মতো। এবার তুই আমার সম্পর্কে কিছু বল।
বর্ণালী হচ্ছে খুব একটি ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে, যাকে সব কথা বলতে পারতাম, সব কথা শেয়ার করা যেত।
কাঁদবি না।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। हाँ, मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।
এই কাঁদবি না, শোন, এই দেখ।
तेरे जैसा यार।
তো এরপরে আর একটা প্রিয় মানুষ আমার, যাদেরকে আমি কখনো ভুলবো না, এই হোস্টেলে অনেক সময় এসেছে যখন এরা আমার পাশে ছিল। কাঁদবি না, দেখ তোরা কি ডলি, দেখ আমি তোকে কাঁদবি না বল, আমার আমার সামনে কিছু বল।
ভালো থাক ভালো থাকিস, খুব ভালো থাকিস,
দেখ তোদেরকে কাঁদতে এনেছি বল। হুম, কাঁদতে এনেছি, কেঁদে যাচ্ছিস তাহলে বলতে বললাম তো বল।
এভাবে স্ট্রং থাকিস সবসময়। তোর মনটা সত্যি অনেক খোলা।
आ, मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी न आए।
আর তুইও এগারোটা ট্রেন আছে, চল যোগাযোগ রাখিস সারা জীবন, বুঝলি?
हाँ,
সারা পাগলামি করতে থাকিস, সারা জীবন হাসতে থাকিস।
हाँ।
তো এটা শিখা দিই, আমার আর একটা প্রিয় মানুষ এই হোস্টেলের।
ভালো থেকো, খুব ভালো থেকো। বর্ণালী খুব ভালো গো, বর্ণালীর ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, আমরাও খুব দেখবো।
রং না মানে ভালো মতো কথা
বর্ণালী খুব ভালো, বর্ণালীর ভিডিওগুলো সবাই দেখো, তোমরা অনেক শিখতে পারবে বর্ণালীর ভিডিওগুলো থেকে।
না, মানে ভালো না, ভালো
আর চুলের ভিডিওগুলো তো অবশ্যই দেখবে আর লাইক দেবে।
ভালো।
संग मर जाना, याद करेगी दुनिया तेरा।
হ্যাঁ, বর্ণালীর মতো আমারও দাঁত আছে।
तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना।
সারা জীবন যোগাযোগ রাখিস সবাই, ঠিক আছে? টাটা।
ভাবতে না, আমাকে ভাবতে দিছে না।
আচ্ছা ভাব দীপশিখা, এবার বলো তুমি আমার সম্পর্কে কিছু। আমি আপনার কাউকে লিখাচ্ছি না, আমি বলাচ্ছি মুখে।
আচ্ছা মুখে বলেছে। এটা একটা খুব কিউট, খুব ভালো একটা মেয়ে, কিন্তু মাঝে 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 একটু রেগে যায়, ওটাই প্রবলেম।
সবাই না একই কথা বলে জানি, সবাই বলবে এই দিদি এত রাগী, আমরা তো জানতাম না।
মাঝে মাঝে একটু একটু না, খুবই বেশি রেগে যায়, কিন্তু রাগলে খুব কিউট লাগে দেখতে। বল দিলাম।
Thank you.
বেশ বলি এবার।
হ্যাঁ, আর এটা আমার এটা এটা আমার গ্রুপমেট সুবর্ণাদি। আমি এর সম্পর্কে আর কি বলবো, তোমরা নিশ্চয়ই জানো। মুখটা দেখে দেখো কত সরল, কত কিউট মনে হচ্ছে।
আমার গ্রুপমেট সেটাও
বললাম আমি, এটা আমার গ্রুপমেট।
বর্ণালী খুব ভালো, বর্ণালী খুব মিষ্টি একটা মেয়ে, যে ট্রেনিংয়ে সবার প্রথমে আমাকে এস এম এস করেছিল যে আমি কে, আর আমার একটা ছবি চেয়েছিল, কিন্তু আমার সেরকম কোনো ছবি ছিল না, ওকে আমি দিতেও পারিনি ছবি। এখন ওর ফোনে আমার অনেক ছবি, আর ও খুব ভালোভাবে ওর সেন্টার সামলাবে সেটা আমি জানি। পেশেন্টকে প্রচুর কেয়ার করবে, আর অনেক ভালো ভালো ভিডিও বানাবে যেগুলো আমরা বাড়ি থেকে দেখবো। আর হয়তো সেরকম দেখা হবে না, কিন্তু যোগাযোগটা থাকে।
Thank you, তুমি ভালো থেকো, মিস করো।
के बैठा दिया फलक पे मुझे खा।
কাঁদবে না, একদম কাঁদবে না। এই
ভালো থাকিস এটুকুই বলবো, ভালোভাবে কাজ করিস, বেস্ট উইশেস রইল।
হ্যাঁ, কাঁদবে না, চলো চলো।
আজকে শেষ সাইন, এই সাইন করতেও আর আসা হবে না। এখানে আমাদের বিপদদা রোজ আসে আমাদের হোস্টেলে যারা যারা থাকি তাদেরকে সাইন করাতে রাত্রে অ্যাটেন্ডেন্সের জন্য। আর আমরা কিন্তু এখানে সাইন করার জন্য হুড়োহুড়ি করি যে আমি আগে করব, আমি আগে করব। দেখো গোলু কিন্তু আগে ধরে নিয়েছে। আজকের পর এই জায়গাতেও আর ভিড় জমবে না, এখানে কেউ হুড়োহুড়ি করবে না।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे मुझे खाक से।
তো আজকে শেষ দিন, তো চলো তোমাদেরকে প্রত্যেকটা রুমে ঘুরিয়ে আনি কার কী অবস্থা।
यारा तेरी यारी।
শেষ দিন আমাদের, আর দেখা হবে না। নিকিতা একটু কাঁদ,
তুই জিন্স পরে আছিস?
সব ঢুকিয়ে দিয়েছি। তোর সাথে আমার আর নাচা হবে না। বাহ, ভালো থাকিস সবাই, ভালো থেকো, টাটা।
ভালো থাকিস, টাটা।
শেষ, আর তোর সাথে ঝগড়া হবে না।
কেন কালকে সকাল ভোরবেলায় কেন বলবি? কাল
হাই দিদি, আর দেখা হবে না, শেষ ব্লগ আমার এই হোস্টেল থেকে।
কেন দেখা হবে না? রেজাল্টের দিন দেখা হবে না?
এই সকালে তো থাকবি না।
রেজাল্টের দিন দেখা হবে না?
সে তো হবে, কিন্তু এরকম ভাবে তো আর হবে না।
না, ওরম বলতে নেই, বলতে আবার আসিস বর্ণালী।
জিনিসপত্র নিয়ে বেডে।
না, বর্ণালী আবার আসিস।
আমরা তো থাকছি, আমরা যাচ্ছি না। আর একটা ব্লগ হবে বর্ণালী।
বর্ণালী একটু বর্ণালী একটু কাঁদেনি।
হ্যাঁ,
হাম হে রাহি প্যার কে ফির মিলেঙ্গে চলতে চলতে।
পাসান পাসান পাসান
টাটা টাটা।
কি কি করছিস?
তোমার ফোন আর চাওয়া হবে না। কিন্তু তো আমি
मेरे दिल की ये दुआ है कभी दूर
পয়সা হলে তো আমাকে ভুলে যাবি,
কখনোই না, এটা আমি আমি বলে যাচ্ছি, তুমি বললে তুমিও বললে আমিও বললাম।
আমাকে খাওয়ানোর কথা ভুলে যাবি তুই। আমার নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ,
ফোন পে করে
ফোন পে তো করবো না, আমি খাওয়াবো।
না, আমি খেয়ে নিবো।
কি করে খাবে ওর বাড়ি গিয়ে খেয়ে?
হ্যাঁ, আমি তোমার বাড়িতে চলে যাবো।
আচ্ছা যেদিন যেদিন না না আচ্ছা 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 যেদিন ওকে খাওয়াবি সেদিন আমাকে ডাকবি, ঠিক আছে?
আমাদের তো ব্লগ হবে তাই না? বেশ, আমরা বোলপুরে মিট করবো, ওরা সবাই খাওয়াবো আর তোরাও আসবি।
আমরা কি ঘাটের মোড়া?
কথা বলতে পারলে বলো।
না না, একবার লেস খাইছিলিস, আমি খেয়েছিলাম।
वो दिल कभी ना तेरे संग
বেশি কিছু জানি না, লেসটা খেয়েছি।
কিন্তু এই রিসেন্ট আমার অনেক কিছু পাওনা ছিল, সেটা বর্ণালী দেবো করেও কথা রাখেনি।
আমি সব কথা রাখবো, সব কথা, সব সব সব। আমি আজকে কথা দিচ্ছি দু হাজার চব্বিশ সালে, জানি না কবে রাখতে পারবো।
হাই হাই গাইস।
करेगी दुनिया तेरा मेरा अफसाना,
হ্যাঁ টাটা। এবার চলো সামনের রুমে যাওয়া যাক। কিন্তু আমার জুতো কোথায় ভাই? এমা আমার জুতো খুঁজে পাচ্ছি না আমি, কারো একটা পরে চলে যাই।
मैंने तो माना,
কার পরবো? এটাই পরি। চলো এবার সামনের রুমে যাওয়া যাক। এটা হচ্ছে যে রুম।
तेरा मेरा अफसाना,
আরে আমাদের বলে দরজাটা ভেঙে দিবি নাকি?
শেষ দেখা, না শেষ দেখা, সেই জন্য চলে এলাম।
আচ্ছা,
আর দেখা হবে না মৌদি, কেঁদো না, দেখো চোখটা। টাটা, আর আমার ব্লগ করা হবে না তোমাদের সঙ্গে, কাঁদবে না।
ভালো থাকিস, এভাবে ব্লগ বানাতে থাক,
আবার রেজাল্ট দিতে আসবো তখন।
হ্যাঁ টাটা,
আরো বড় হো, আবার দেখা হবে।
কেঁদো না।
না না, কাঁদবো না।
এই রুমটা দেখি, এরম কেউ নেই এখানে, পাশের রুমে চলো। এই তোদের সাথে আর দেখা হবে না আজকে আমার হোস্টেল থেকে লাস্ট ব্লগ। ভালো থাকিস মধুমিতা, টাটা। আর সত্যি ব্লগ করা হবে না, সকালে যাব, সকালে। ভালো থাকিস, টাটা। টাটা অনন্যা, আর দেখা হবে না,
আবার দেখা হবে রেজাল্ট।
কিন্তু এভাবে তো আর হবে না।
না, আর হবে না।
টাটা। চলো এবার নিচে যাওয়া যাক। এই আমি আসছি। হ্যাঁ না না, এমনি আমি লাস্ট ব্লগ করছি একটা, এটা আমার কিছু নেই। চলো আমার আর হোস্টেল থেকে ব্লগ করা হবে না তোদের সঙ্গে, তোদের সঙ্গে আর দেখা হবে না। চলো টাটা, ভালো থেকো। একদম প্রিয়াঙ্কা আমাকে অনেক ভিডিও করে দেয়। টাটা। কেন কাঁদবে না ভাই, কেঁদো না, কেঁদো না, কিছু হবে না, আমি সকালে চলে যাবো। চলো টাটা, আর দেখা হবে না। এ আমি আসছি। কই গো, আমি সবার রুমে রুমে ঘুরে বেড়াচ্ছি, এখানে কে কে আছে? টাটা, আর তোমাদের সঙ্গে দেখা হবে না, আমার লাস্ট ব্লগ এটা, কিন্তু এটা লাস্ট ব্লগ হোস্টেলে।
না না, আবার দেখা হবে।
চল।
<laughs>
কিসের জন্য?
ফ্রি ফায়ার ভালো খেলতে পারে সেই জন্য টিকিট
ও <laughs> আচ্ছা চলো চলো।
ক পালে ক পালে তুমি ক।
এই তোমাদের রুম থেকে ঘুরে এলাম, তোমাদের রুমে তালা দেওয়া।
বর্ণালী, এটা স্যাম ওয়ান, এটা স্যাম টু।
শিখা, আমার লাস্ট ব্লগ, আর দেখা হবে না, কাঁদবে না, তোমার শুধু কেঁদে যাও, শুধু কাঁদবে না। টাটা।
আবার দেখা হবে পরে।
হ্যাঁ চলো টাটা গো, আমাদের আর দেখা হবে না। আজকে লাস্ট ব্লগ হোস্টেল থেকে আমি সব রুমে রুমে ঘুরে বেড়াচ্ছি। কই কে আছে? মিনু দিদি, তোমার সাথে দেখা হবে, কি বলবো আর, তাও বলি আমাদের লাস্ট ব্লগ, এদিকে দেখাও। টাটা। টাটা কি তোমার সাথে দেখা হতেই থাকবে আমার, আমরা একসাথে যেতে যাবো সিমো এই অফিসে, তাই তো? ইমা সবাই ঘুমাচ্ছে। এটা আমাদের মিনু দিদির মা। আজকে আমি লাস্ট ব্লগ করছি। কাকিমা হাই করো একবার, হাই করো এখানে। আর এরা ঘুমিয়ে গেছে। চলো কাকিমা হাই করো। চলো। হ্যাঁ চেনে কই এখানে কে যাচ্ছে? পূর্বাদি, আমার হোস্টেল থেকে লাস্ট ব্লগ। এ তো কেঁদে কেঁদে দেখো কি অবস্থা, এতগুলো হয়েছে। এটা লিয়া, টাটা, হোস্টেল থেকে লাস্ট ব্লগ। ও তাই, টাটা, আর কেঁদো না, অনেক কেঁদেছো। বাই। টাটা। এই রুমে কি কেউ আছিস? বাবারে, এই রুমে তো কেউ নেই। দেখো আমি এই রুমে এসেছিলাম, এটা বলতে পারবে না আসেনি, কিন্তু রুমে আমি কাউকে পাইনি। আর এই শীতে একটা ফ্যান চালিয়েছে, বাবা আমার ঠান্ডা লাগছে আমার এমনি। এই আমার লাস্ট ব্লগে দেখাও, সাজবো না, এ কে কে গেল দেখো।
হ্যাঁ, তো কানতে থাক আর ব্লগ বানাতে থাক।
শেষ, টাটা।
আমরা এই গ্রুপের রুমের লোক, আমি এই গ্রুপের লোক।
ওই যে ঘর থেকে ঘুরে এলাম এখনই, যে ফ্যান চলছিল দেখলে, ওই গ্রুপের লোক এখানে বসে আছে।
আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
বিল। টাটা।
আমার মেহেদিটা তোকে দেখলাম।
তো আমি দেখতে পাচ্ছ আমার গলার অবস্থা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো তাও আজকে যেহেতু শেষ দিন, তো পুরো রুম আমি এখনই তোমাদেরকে ঘুরে দেখালাম সবার কি অবস্থা। অনেকে তো এখনও কাঁদছে বসে বসে, তোমরা দেখতেই পেলে। তো আমার এই সর্দি লাগার পেছনে কিন্তু সেই একটাই রিজন, কারণ কালকে পিকনিক ছিল, কিন্তু ম্যামরা যখন বুকে জড়িয়ে নিয়েছিল না তখন কেউ আর চুপ থাকেনি, প্রত্যেকে কেঁদেছে। আর আজকে ওয়ার্ডে লাস্ট দিন ছিল, তো দিদিরাও, তো আমি আর কিছু বলতে পারছি না। তো তোমরা দেখলে পুরো রুমটা ঘুরে দেখালাম। আর এই হোস্টেল থেকে আমার কোনো ব্লগ করা হবে না, আজকে লাস্ট। আর এই রুমটা আমারই জড়িয়ে আছে এই রুমটার সঙ্গে এইখানে। আর ওইখানে দেখো দেখতে পাবে আমরা লিখেছিলাম এন বিপি, মানে আমাদের রুমের যে তিনজন থাকে তাদের নামে প্রথম লেটার দিয়ে। তো সত্যি বলতে এই রুমটাকে অনেক মিস করব। তো কিন্তু আমরা ডাইনিং থেকে এসে এখন রুমে আছি, সবাই খাবার খেয়ে এসে, কিন্তু আমরা খাবার খাইনি, কারণ আজকে লাস্ট দিন। প্রীতিদি আমার রুমমেট, সে আমাদেরকে আজকে বিরিয়ানি খাওয়াচ্ছে।
याद करेगी दुनिया।
আমার তো গান হয় না, আমি এটা পারি আর সবার যেটা পারে।
তো আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি, অনেক বড় ব্লগ হয়ে গেছে। টাটা, দেখা হবে কালকে একটা নিউ ব্লগের সঙ্গে। বাড়ি যাবো, সেটার একটা ব্লগ করবো, জানি না পারবো কিনা, এত মালপত্র আছে, বস্তা বস্তা মনে হয়। চল তোর সাথে দেখা হবে কবে তোর বিয়েতে। কাঁদিস না, কাঁদছিস নাকি? টাটা। কে টাটা।